আসসালামু আলাইকুম। যাদের প্রোফাইলে monetization tools issue আছেন, এখানে দেখতে পাচ্ছেন your profile lost access to some monetization tools. এই সমস্যা যাদের আছে তারা নিমিষেই এই সমস্যার সমাধান করতে পারেন। সো আমি যদি আপনাদের দেখিয়ে দিই, এটা রিফ্রেশ করলেই আপনারা বুঝতে পারবেন আমি কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই এটা রিমুভ করেছি। আমি জাস্ট রিফ্রেশ করব, রিফ্রেশ করার পরেই এটা দেখতে পাবেন যে এটা কিন্তু থাকবে না। দেখুন এটা কিন্তু চলে গেছে। এটা কিভাবে গেছে সেটা যদি জানতে চান অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন। এটা আপনি চাইলে কয়েক ঘন্টা বা কয়েকদিনের মধ্যে এটা রিমুভ করতে পারেন। আমি যদি হোমে আসি, এখান থেকে দেখতে পাচ্ছেন হোমে আসার পরে কিন্তু এখানে কিন্তু তারা কিন্তু আমাকে নোটিফিকেশান দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন you are no longer restricted from utilizing your monetization, মানে আমার যে রেস্ট্রিক্টেড ছিল সেটা কিন্তু তারা রিমুভ করে দিয়েছে এবং আমি চাইলে এখন যে কোনো ভিডিওতে আমার মনিটাইজেশান বা আর্নিং করতে পারি। সো এ খুব সহজেই সম্ভব, আমাকে ইনবক্স করুন, ইনশাআল্লাহ হয়ে যাবে।